দিন ফুরিয়ে সন্ধ্যা হয়ে আসলে সবাই কিন্তু ঘরে ফিরতে যায়, তো সে মানুষ হোক আর প্রাণী হোক। আর এখানে দেখুন এই হাঁসগুলো ওদের ঘরে যাবে, তো আমি ওখানে বসে আছি আর এর জন্য ওরা যেতে পারছে না। আর এদিকে চলছে রান্নার প্রস্তুতি। আর এটা ছিল ঈদের সময়ের ভিডিও। আমি ঈদেতে বাড়ি গিয়েছিলাম আর সেই সময় কিন্তু এত সব আয়োজন চলেছিল। আর বাড়িতে গেলে তো রান্না খাওয়া করতে করতে কখন যে সময় ফুরিয়ে যায় সেটাই তো টের পাই না। আর আজ কি কি রান্না হচ্ছে সেটা দেখাই। এখানে কিন্তু হাঁসটা ছোলা হয়ে গেছে, আর এবার কতটুক মাংস হয়েছে সেটা মাপা হচ্ছে। যেহেতু হাঁসটাও অনেক বড় আর এর জন্য কৌতূহল সবার যে দেখি এতে কতটুকু মাংস হয়, আর এর জন্য কিন্তু মাপার প্রস্তুতি চলছে। তবে হাঁসটা যত বড় ছিল মাংস ঠিক সেই পরিমাণ হয়েছে। আর আমি যখন বাড়িতে যাই তখন দিদির যে এক্সট্রা কাজগুলো থাকে আমি করে দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে কিছু তেঁতুল ছিল, ও বলল যে আমি তেঁতুলগুলো কাটার আমার সময় হচ্ছে না, তো আমি বললাম ঠিক আছে আমার কাছে দে, আমি তেঁতুলগুলো কেটে দিই। তো এটা কিন্তু করছি রাতে, রাত হয়ে গেছে, আর ওদিকে অন্য কাজ তো এখন আর করা যাচ্ছে না। তো বললাম যে ঠিক আছে এখন বসে বসে তেঁতুলগুলো কেটে ফেলি। আমার কিন্তু মাছ বা মাংস অতটা পছন্দ হয় না, কিন্তু যখন বাড়িতে যাই পুকুরের তাজা মাছ তখন একটু খাই। যেহেতু রান্নাটা কাঠের হয় এই জন্য সুস্বাদুও লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়।
প্রথম প্রথম যখন রান্না শিখেছিলাম তখন তো বেশ ভয় লাগতো, মনে হতো যে কোনটা রান্না করব আর কিভাবে রান্না করব। কিন্তু সময় সব কিছু বদলে দেয়, সময়ের পরিবর্তনে মানুষ সবটাই শিখে যায়। তবু পুরোটাই যে শিখেছি সেটা বলবো না, কারণ মানুষের শেখার তো আর শেষ হয় না। এবার বলি মাছ মাংস কাদের জন্য রান্না হয়েছে। আমরা ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলাম আর আমাদের সাথে মেহমানও গিয়েছিল। তো আসুন এবার মেহমানদের দেখাই। এই হলো আমাদের মেহমানেরা এখানে বসে আছে। এমনিতেই প্রচণ্ড গরম পড়ছে, তার উপরে বাইরে রৌদ্র, এখন তো আর বেরোনো যাচ্ছে না, তো এর জন্য ওনারা কিন্তু এখানে বসে আছে। আর এখানে কিন্তু সেই হাঁসটাকে বাছা হচ্ছে, যে হাঁসের মাংস একটু আগে দেখালাম। আর এনারা বসে আছে, এনাদের গায়ে দেখুন রৌদ্র যাচ্ছে, তাতে ওনাদের কিছু যায় আসে না, মানে দুজনেই রোদ কিংবা ঠান্ডা কোনো কিছুতে তোয়াক্কা করে না। দুজন মনের সুখে গল্প করছে আর বসে বসে কাজ করছে। এতক্ষণ ধরে যে হাঁসের গল্প করলাম সে হাঁসটাই তো দেখানো হলো না, আসুন এবার হাঁসটা দেখাই। এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর আর গায়ের রংটা একদম সাদা ধবধবে। গ্রামে অনেক সুবিধা রয়েছে, আপনি ইচ্ছা করলে ক্ষেতের টাটকা শাকসবজি খেতে পারবেন, আবার ইচ্ছা করলে পোষা হাঁস মুরগিও খেতে পারবেন। আপনি যদি এগুলো নিজে লালন পালন করতে পারেন তো ভালো, না হলে অন্যদের থেকেও নিতে পারবেন। আর এখানে হচ্ছে মা বাসন্তী পূজা, তো রাতে এসেছি এজন্য কিন্তু লাইটিংটাও দেখা যাচ্ছে, মাকে বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেখা যাচ্ছে। এই মন্দিরটা যেহেতু কাছে এজন্য কিন্তু রাতে গিয়েছি, তবে এসে ভালোই হলো। ওখানে আবার অনুষ্ঠান চলছে, একটু পরে দেখাবো। আর এখানে মাকেও বিভিন্ন রূপে দেখতে পাচ্ছি। তবে অন্যান্য বছর এই পূজাটা ঈদের আগে হয় কিংবা ঈদের পরে হয়, কিন্তু এবছর দেখছি ঈদের সাথে সাথে মাও চলে এসেছে আমাদের মাঝে। আর এখানে দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করলাম না, আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।